তো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনারা কিভাবে ইমোতে রিংটন সেভ করবেন। তো এটা খুব সহজ, তো আমি আপনাদেরকে বলবো। তার আগে একটা কথা, ভালোবাসার জন্য পাগল এটা আমার নতুন চ্যানেল, আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলেন আমাদের কাজ শুরু করি আমরা এত কথা না বলে। তো আমাদেরকে প্রথমে যা করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গেলাম, অ্যান্ড আফটার দেন যাওয়ার পরে আমরা এই জায়গায় লিখব APK editor. তো APK editor লেখার পরে ফার্স্ট যে সফটওয়্যারটা আসবে এটা আমরা ডাউনলোড করব। তো আমি ডাউনলোড করে ফেলেছি, ইনস্টল করে ফেলেছি। তো আপনারা ইনস্টল করে নেবেন, তারপরে দেন ওপেন করবেন। আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখেন এই জায়গায় চারটা অপশন আসবে। আমাদেরকে যা করতে হবে, 2 নাম্বার যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করব আমরা, select app from app, select APK from app. তো আফটার দেন আমরা আমাদের ইমো খুঁজবো, ইমো কোথায় আছে। তো এই দেখেন ইমো, তো আমি ইমোতে ক্লিক করব। ক্লিক করার পরে তিনটা অপশন আসবে, আমরা 2 নাম্বার অপশনে যাব, সিম্পল এডিট ফাইল রিপ্লেসমেন্ট। তো আফটার দেন দেখেন এই জায়গায় অনেকগুলি অপশন আছে। তো উপরে তিন জায়গায় তিনটা অপশন আছে, files, image and audio. Then আমরা অডিওতে যাব। যাওয়ার পরে এই দেখেন এটা হচ্ছে আমাদের মেসেজ রিংটন, যখন কল যায় ওইটার রিংটন, এটাও মেসেজ রিংটন, এটা গ্রুপ রিংটন। দেন এটা আমি সেভ করছি আমার ইমোতে, মানে এটা হচ্ছে আমার ইমোর রিংটন। তো যাই হোক, এই জায়গায় আপনাদের অন্যটা থাকবে, অন্যটা থাকতে হলে আপনাদের যা করতে হবে, দেখেন লাস্টেরটা এই যে জায়গায় দুইটা, একটা মেমোরির মতন আর একটা আছে কলমের মতন। তো আমরা কলমের যেটা আছে এটার উপরে টাচ করব। টাচ করার পরে যদি আপনার মোবাইলে রিংটোন ডাউনলোড থাকে তো রিংটোন আসবে এই জায়গায়, আর যদি রিংটোন ডাউনলোড না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো তারপরে দেখেন এই জায়গায় আমার চারটা রিংটোন সেভ করা আছে, ডাউনলোড করা আছে। তো আমি একটা সেট করব। সেট করার পর ঠিক এভাবেই আসবে। আসার পরে দেখেন নিচে সেভ লেখা আছে, তো আমরা সেভে ক্লিক করব। দেখেন এই জায়গায় ওয়ার্কিং কাজ হচ্ছে। তো কাজ শেষ হওয়ার পরে আমাদেরকে যা করতে হবে, এই অ্যাপসটা খুবই একটা মজার অ্যাপস, কারণ হলো দেখা যাচ্ছে যে আমাদের সবার ইমোতে একই রিংটোন। তো রিংটোন চেক করতে পারলে আমাদের অনেক ভালো। তো যাই হোক, সমস্যা না, আপনি ইচ্ছা করলে আপনার নিজের নামেও রিংটোন দিয়ে সেভ করতে পারবেন। তো যাই হোক, কাজ শেষ। তো কাজ শেষ হওয়ার পরে ঠিক এরকম একটা পেজ আসবে।
ব্রাউজার ওপেন হবে। তো এটা আমরা ব্যাক দিব না, আমরা ব্যাক না দিয়ে আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করে এভাবেই রেখে দেব। আফটার দেন আমাদেরকে যা করতে হবে, আমাদের মোবাইলে যেহেতু ইমোটা ইনস্টল করা, আমরা ইমোটা আনইনস্টল করে দেবো। তো আনইনস্টল করার পরে আমি ইনস্টল করলাম না, যেহেতু আমার করা আছে, আপনারা করে নেবেন। করার পরে ঠিক ওইভাবে আপনারা অ্যাপসটা ওপেন করবেন। তো ওপেন করলাম। ওপেন করার পরে এই জায়গায় দেখেন ইনস্টল লেখা আছে। আপনারা ওই অ্যাপসটা যেটা আমার মোবাইলে আছে ওইটা ইনস্টল করবেন। ইনস্টল করে এই ঠিক এই জায়গা থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার মোবাইল নাম্বার দেবেন, সব কিছু দিয়ে সেট করবেন, দেন হয়ে গেল বাস। তো আপনাদের যদি এই ভিডিওটা দেখে যদি কোনো উপকার হয়ে থাকে, তো আমি আপনাদের কাছে আশা করি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আসছে ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আমি চ্যানেলে নতুন, ফার্স্ট টাইম। তো যাই হোক, সমস্যা নাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ওকে।